আচ্ছা, তোমাকে একটা কথা বলি, মারবে না তো?
বলো। আরে জান, মারবো কেন?
আমি না মা হতে চলেছি।
আরে এটা তো খুব খুশির খবর, এর জন্য তোমাকে মারতে যাবো কেন?
না মানে কলেজে থাকে বাবাকে এই কথাটা বলাতে বাবা অনেক মেরেছিল।
আচ্ছা, আপনি ওই লোকের ঘড়ি চুরি করছেন কেন?
আমি তো ঘড়িটা চুরি করে নাই, সে আমাকে নিজেই ঘড়িটা দিচ্ছে।
কি বলছেন? তিনি কখন আপনাকে ঘড়িটা দিল?
কেন? আমি যখন তাকে আমার বন্দুকটা দেখালাম। আচ্ছা দোস্ত, লোকে বলে দুধ খেলে নাকি শক্তি বাড়ে।
হ্যাঁ, সত্যি হতে পারে, কোনো সন্দেহ আছে?
আরে ধুর, সেদিন 5 গ্লাস দুধ খেয়ে ওই দেওয়ালটা আধ ঘন্টা ধাক্কাইলাম, কিন্তু 1 ইঞ্চিও নড়ে নাই। তারপর 5 গ্লাস মদ খেয়ে আসলাম, দেখি দেওয়ালটা নিজে থেকেই কাঁপছে। বন্ধু জানিস, সেবার আফ্রিকার জঙ্গলে গিয়ে কতগুলো রয়্যাল বেঙ্গল টাইগার মেরেছি।
আফ্রিকার জঙ্গলে তো রয়্যাল বেঙ্গল টাইগারই নেই, তুই মারবি কোথা থেকে?
আরে গাধা, সব যদি মেরেই ফেলি তাহলে থাকবে কোথা থেকে? তুমি আমাকে থাপ্পড়টাকে সিরিয়াসলি দিয়েছো না মস্করা করে দিয়েছো?
সিরিয়াসলি দিয়েছি।
যাক তাহলে কিছু বলবো না, তুমি তো জানো আমি আবার মস্করা পছন্দ করি না। দোস্ত জানিস, মাছির ডানা কেটে দিলে মাছি শুনতে পায় না।
কি বলছিস সেগুলা?
কেন? সেদিন একটা মাছির ডানা কেটে দিয়ে বললাম উড়তে, কিন্তু ও উড়তেই পারলো না।
আরে ভাই, আপনি হাসছেন কেন?
আরে ছেলেটা 1 লিটার টমেটো নিতে আসছে, কিন্তু বোতল আনে নাই।
জানো, আজ তো ভ্যালেন্টাইন্স ডে, আমাকে এমনভাবে প্রপোজ করো যেভাবে আজ পর্যন্ত কোনো ছেলে কোনো মেয়েকে করেনি।
হারামজাদি, অসভ্য, শয়তানের শয়তান, I love you so much, আমাকে বিয়ে করে আমার জীবনটা ধ্বংস করে দে ডাইনি।
বলতো boltu, সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
স্যার হাতি।
কিভাবে বুঝিয়ে বলো।
দেখেন না স্যার, হাতি খুশিতে সবসময় দাঁত বের করে রাখে।
আসুন আসুন, এই বিরিয়ানি হাতির পায়ের বিরিয়ানি।
কই হাতির পা কই?
আরে ভাই, এভাবে খুঁজলে তো পাবেন না, হাতি তো বিরিয়ানিতে পা দিয়ে চলে গেছে।
আমার প্রেমে পড়ার আগে আর কারোর সঙ্গে প্রেম হয়েছিল তোমার? কথা বলছো না যে, রাগ করলে নাকি?
রাগ করিনি, আমি গুনছি। জান, তুমি আমার হৃদয় চুরি করে নিয়েছো।
শোনো, আমি গরিব হতে পারি কিন্তু আমি চোর না। আচ্ছা স্যার, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
আচ্ছা কর।
এক দেশে এক রাজা ছিল, তার নাম ছিল আবুল। বলেন তো তাকে সবাই কি বলে ডাকতো?
যেহেতু তার নাম আবুল, তাহলে তাকে সবাই আবুল রাজা বলেই ডাকতো।
সেই দেশে একটা রানীও ছিল, রানীর নাম ছিল চুতমা। তাহলে ওই দেশের রানীকে সবাই কি বলে ডাকতো?
ভাই 1 লিটার দুধ দেন তো।
এই নেন।
কত টাকা হয়েছে?
90 টাকা হয়েছে ভাই।
কি বলেন, কালকে না 80 টাকা দিয়ে নিয়ে গেলাম।
ভাই দুধের দাম বেড়েছে।
যেভাবে দিন দিন দুধের দাম বাড়া শুরু করেছে, এবার মনে হয় একটা বিয়ে করতেই হবে।
কি কি বলছেন এসব আপনি?
আরে আমি বোঝাতে চেয়েছি বিয়ে করে একটা গরু যৌতুক নিব, তারপর সেই গরু পেলে দুধ খাবো। আচ্ছা তুমি কি সিঙ্গেল?
না, আমার সাথে একজোড়া জুতাও আছে।
ও আচ্ছা, তোমার জুতাগুলো তো অনেক সুন্দর।
ও তাই নাকি? তা খুলে দেখাবো?
আচ্ছা তোমার জুতার থেকে কিন্তু তোমার জামাটা আরো বেশি সুন্দর।
আচ্ছা boltu, তুমি এত ঘন ঘন সিগারেট খাও কেন?
আমার আগের গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গিয়েছে এর জন্য।
আচ্ছা, তোমার আগের জিএফ তোমাকে ছেড়ে গিয়েছিল কেন?
ঘন ঘন সিগারেট খেতাম তো এজন্য।
আচ্ছা boltu, তুমি যে এত গরিব, আগে যদি জানতাম তোমাকে তো বিয়েই করতাম না।
কেন তোমার মনে নেই বিয়ের আগে তোমাকে বলেছিলাম তুমি ছাড়া আমার কিছুই নাই এই দুনিয়াতে?
boltu, তুমি যদি কোনোদিন কোটিপতি না হতে পারো তাহলে তো আমার বাসা থেকে তোমাকে মেনে নেবে না।
আর আমি যদি কোটিপতি হয়ে যাই তাহলে কি তোর মতো ফকিন্নিরা আমার বাসা থেকে মেনে নিবে?
তোমার ইনকাম কত?
আমাদের বিয়ে হয়ে গেলে মাসে 32,000 টাকা বেতন পাবো।
আমার বাবা আমাকে মাসে 30,000 টাকা হাত খরচের জন্য দেয়।
আরে ওটা নিয়েই তো 32,000 টাকা বললাম।
আচ্ছা, তুমি আমাকে বিয়ের আগে অনেক ভালোবাসতে, এখন বাসো না কেন?
আরে পাগলি, কখনো দেখেছো ফাইনাল পরীক্ষার পরে কাউকে লেখাপড়া করতে?
তুমি যদি আমার সাথে 10 বছর থাকো তাহলে তোমার কতক্ষণ মনে হবে?
1 সেকেন্ডের মতো মনে হবে।
আচ্ছা, তোমার কাছে 10 লাখ টাকা কত টাকার সমান?
1 টাকার সমান।
তাহলে আমাকে 1 টাকা দাও।
আচ্ছা ঠিক আছে, 1 সেকেন্ড পরে দিচ্ছি।
তুমি কি আমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলো?
কই না তো, আমি তো তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলি না।
মিথ্যা কথা বলো কেন? তুমি যে ফেসবুকে সকিনা নামে একটা মেয়ের সাথে কথা বলো, এটা আমারই ফেক আইডি।
দেখছো, আমি তোমাকে তো সেটাই বললাম, আমি তোমাকে ছাড়া অন্য কোনো মেয়ের সাথে কথা বলি না।
আপনি বলতেছেন গত রাত্রে চোর আপনার বাসা থেকে ফ্রিজ, টাকা পয়সা, অলংকার চুরি করে নিয়ে গেছে, কিন্তু টিভিটা নিল না কেন?
হুম, টিভি নেবে কেমনে? আমি তো তখন টিভি দেখছিলাম। দোস্ত জানিস, আমি আমার ছেলের নাম রাখবো এলাকা।
কেন রে, এত নাম থাকতে এই নাম?
আমি এই নাম রাখবো যাতে আমি সবখানে গিয়ে বলতে পারি আমি এলাকার বাপ।
তাড়াতাড়ি একটা পলিথিন ব্যাগ দিন তো, আমার এখন ট্রেন ধরতে হবে।
আমি দুঃখিত, ট্রেন ধরার মতো এত বড় পলিথিন আমার কাছে নেই। তোর হাতে ওটা কি?
ও, আমার হাতে মার্কশিট।
দে তো দেখি।
নাও দেখো।
এই তোর নাম্বারের পরিণতি। বাংলায় 10, ইংরেজিতে 20, গণিতে 5। তোর মতো বয়সে তো আমি প্রতি বিষয়ে 90-এর উপরে নম্বর পেতাম।
বাবা, এটা তো আমার না, পুরোনো ফাইল থেকে পেলাম, উপরে তোমার নাম লেখা। আচ্ছা ভাই, এখানে এত লোক দৌড়াচ্ছে কেন?
এখানে তো ম্যারাথন হচ্ছে, সবাই দৌড়াচ্ছে কারণ চ্যাম্পিয়ন পুরস্কার পাবে।
শুধু চ্যাম্পিয়নই যদি পুরস্কার পায় তাহলে বাকিরা দৌড়াচ্ছে কেন?
অভিনন্দন, আপনার ঘরে ছেলে হয়েছে।
এটা কিভাবে সম্ভব? বউ হাসপাতালে আর ছেলে ঘরে।
বলতো কৃপণ কাকে বলে?
যাকে 100 মেসেজ দিলেও রিপ্লাই করে না,
বাহ বাহ, খুব ভালো। একটা উদাহরণ দাও।
যেমন আপনার মেয়ে।
কাল তোমার ভোর 5টায় ফাঁসি হবে। আপনি হাসছেন কেন?
আরে ধুর, আমি সকাল 9টার আগে ঘুম থেকে উঠি না।
আপনার পেটে 26টার উপরে চামচ পাওয়া গেছে, তা কিভাবে হলো এমন?
কেন, আপনি তো বললেন যে প্রতিদিন 3 চামচ করে খেতে। ডাক্তার সাহেব, আমার একটা প্রবলেম হচ্ছে, আমি কথা বলার সময় চোখে দেখতে পারি না।
কেন, কি হয়েছে? তা কখন এমন হয়?
এই ধরেন যখন আমি ফোনে কথা বলি তখন।